প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক উপন্যাস মালিনী বিলের আখ্যান থেকে অংশ বিশেষ পাঠ। মালিনী বিলের আখ্যান বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ঐতিহাসিক উপন্যাস। এই উপন্যাসটি ধারাবাহিক দৈনিক প্রান্তজ্যোতিতে 2 বছর অধিক সময় প্রকাশিত হয়েছিল। পরবর্তীতে 2021 ইংরেজিতে শিলচরের বিখ্যাত প্রকাশনী নতুন দিগন্ত প্রকাশনী প্রকাশিত করেছে গ্রন্থিত আকারে। বইটি জনপ্রিয় হয়েছে, দেশে বিদেশে সমাদৃত হয়েছে। উপন্যাসটিকে মূলত কেন্দ্র করেই আসাম বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে ইয়াসমিন নিহার এমফিল করেছেন। মালিনী বিলের আখ্যান উপন্যাস অংশবিশেষ পাঠ করার প্রাক মুহূর্তে দর্শকদের সূত্র ধরিয়ে দিতে অতি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলে নিচ্ছি। মালিনী বিলের আখ্যান মূলত কাছারি রাজাদের উত্থান পতনের নানান দ্বন্দ্ব সংঘাতের ভেতর দিয়ে উপস্থাপিত করা হয়েছে। বিশেষভাবে উল্লেখ্য, বরাক উপত্যকার প্রথম বাংলা পুঁথি লেখক, কবি, সাধক ভুবনেশ্বর বাচস্পতি এই উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র। বরাক উপত্যকার প্রথম পুঁথি নারদী রসামৃত বাংলা পুঁথিকে কেন্দ্র করেই বরাক উপত্যকার বাংলা সাহিত্য চর্চার বিকাশ ঘটেছে। সেই জন্য এই উপন্যাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুবনেশ্বর বাচস্পতির ব্যক্তিত্বে সবাই যেন ম্লান। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী, কাছারি রাজ সুদর্প নারায়ণ এবং সাধক সুরেশ্বর, যিনি কিনা ভুবনেশ্বরের মানসপুত্র ছিলেন এবং ভুবনেশ্বরের কন্যাসম মালিনী, তাদের ভালোবাসা এই উপন্যাসে চর্চিত রয়েছে। কাছারি রাজ পরিবারের অধিষ্ঠাত্রী দেবী রণচণ্ডী উপন্যাসের বিভিন্ন অংশে রয়েছে। ডিমাপুর থেকে মাইবং, পরবর্তীতে খাসপুরে আসা দীর্ঘ যাত্রা পথের নানান প্রসঙ্গ প্রামাণ্য তথ্য নিয়ে উপন্যাসে রয়েছে। বিদ্রোহী দল লালজবার চক্রান্ত এবং কুলপুরোহিত কজন উচ্চবর্ণের ব্রাহ্মণ রাজকর্মচারী আমাত্য কিভাবে সাধক ভুবনেশ্বরকে তাড়িয়ে দেওয়ার নানান চক্রান্তের কথাও তাছাড়া ত্রিপুরা মহারাজা ঈশানচন্দ্র মাণিক্যের সঙ্গে জাতিশ্বরীর বিবাহের প্রসঙ্গ, শচীন দেব বর্মনের ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন জাতিশ্বরী। এইসব অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য উপন্যাসের পর্বে পর্বে রয়েছে। রহস্য, রোমাঞ্চ, ইতিহাস, ভালোবাসা, প্রেম, ঈর্ষা, সর্বোপরি মানবিক প্রেমে আপ্লুত এই উপন্যাসটি শুনুন, দেখুন। এই অঞ্চলকে জানতে হলে এই উপন্যাসটা অবশ্যই আপনাদের শুনতে হবে এবং উপন্যাস গ্রন্থটি, মালিনী বিলের আখ্যানটি পাঠ করে নিতে হবে, কারণ দীর্ঘ গবেষণার করে এই উপন্যাসটি লিখেছি এবং উপন্যাসের দেশে বিদেশে সমাদৃত হয়েছে, আলোচিত হয়েছে, বিভিন্ন চ্যানেলে এই নিয়ে আলোচনা করেছেন বুদ্ধিক পণ্ডিতবর্গ, সুশীল সমাজ এই উপন্যাসকে গ্রহণ করেছেন। তাই গ্রন্থিত কপি নেই, অফিস কপি রয়েছে শুধুমাত্র। আপনারা শুনুন। এখন পাঠ আরম্ভ করতে যাচ্ছি। ঈশানচন্দ্র মাণিক্য ও তার পারিষদবর্গ ত্রিপুরায় চলে গেছেন। জাতিশ্বরীর বিয়ের ব্যাপারে সম্মতি দিয়ে গেছেন। তাই খেমবাবুর বোন জাতিশ্বরীর বিয়ের প্রস্তুত শুরু হয়ে গেছে। কাছাড় রাজ্যের মৃদঙ্গ বাদকের কাজ করে আসছে তাদের পরিবার। যেহেতু রাজ পরিবারের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে এই পরিবারটি, রাজমাতা তাই দায়বদ্ধতা রয়েছে। জাতিশ্বরীর পিতা অসুস্থ, সেদিক থেকে চিন্তা করে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী তার পিতাকে রাজবাড়ির জলঘড়ি, বালিঘড়ি এবং সূর্যঘড়ির সময় নির্ধারণের কিছুটা হালকা কাজের দায়িত্ব দিয়েছেন। জাতিশ্বরীর পিতার নির্দেশে রাজবাড়ির ঘণ্টিবাদকের প্রহরে ঘণ্টি দিয়ে থাকে। প্রসঙ্গসূত্র সুরজিৎ মুখোপাধ্যায়ের রাজবাড়ির ঘড়ি ও সময় নিরূপণের বিশেষ রচনা ঘড়ি প্রবন্ধ থেকে তথ্য নেওয়া হয়েছে। তাই জাতিশ্বরীর পিতা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে মাটিতে খড়ি মাটি দিয়ে একটা সময় নিরূপণ করেন। আবার মেঘলা দিনে একটা ফুটো পাত্রে জল ও বালি রেখে দেওয়া হয়, তখন জল টপ টপ করে নিচে পড়তে থাকে এবং এই পড়ার হিসেবকে ধরেই সময় নিরূপণ করা হয়।
তার নির্দেশে ঘণ্টিবাদক প্রহর প্রহরে ঘণ্টি দিয়ে আসছে। তবে রাত্রিবেলা সময় নিরূপণের জন্য রাজমাতা আরেকজন লোক রেখেছেন। জাতিশ্বরীর পিতা কেবল ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত তার দায়িত্বে রয়েছেন। তুলনামূলকভাবে এই কাজটা কিছুটা হালকা। তাই পিতা অসুস্থ বলে খেমবাবুকেই জাতিশ্বরীর বিয়ের নানান দিক দেখাশোনা করতে হবে। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী সঙ্গে আলোচনা করে একটি বিশেষ গলার রত্নহার তৈরি করার জন্য স্বর্ণকারকে নির্দেশ দিয়েছেন খেমবাবু সিং। এই রত্নহার মাণিক্য, চন্দ্রকান্ত মণি, প্রবাল, মরকত মণি, পদ্মরাগ মণি, হীরক, নীলকান্ত মণি এবং গোমেদরত্ন, বিদুর্যমণি ইত্যাদি সহযোগে তৈরি করা হবে। ত্রিপুরা মহারাজার উপর কোনো গ্রহের অশুভ শক্তি যেন ছায়াপাত করতে না পারে, এজন্য রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর সঙ্গে অর্থাৎ কিনা কাছাড় রাজ্যের খেমবাবুর বোনকে ঈশ্বরচন্দ্র মাণিক্য যেদিন দেখেছিলেন, সেই দিনই তা রাজমহিষী করে নিতে পারতেন। কিন্তু ঈশ্বরচন্দ্র মাণিক্য তা চাননি। তিনি রাজন্যবর্গ নিয়ে অন্য এক শুভ দিনে বিয়ে করতে চান, এই মত ইচ্ছা প্রকাশ করেছেন। তাই বিয়ের কাজ কিছু এগিয়ে গিয়েও হঠাৎ থমকে গেছে। আর বিদ্রোহী লালজবা দল এই সুযোগ নিয়ে এখন নানা চক্রান্তের দাবার ছক কষে চলেছে। তাদের আর সুযোগ দেওয়া যায় না, এই কথাই ভাবছিলেন রাজমাতা চন্দ্রপ্রভা দেবী। তাই প্রধান গুপ্তচর বিনন্দ্রকে প্রয়োজনীয় নির্দেশও দিয়েছেন। আগামীকাল বেলা দ্বিপ্রহরে মন্ত্রণা কক্ষে মন্ত্রিসভা ও কাছাড় রাজ্যের গণ্যমান্য ব্যক্তি নিয়ে এক জরুরিকালীন সভার ব্যবস্থা করা হয়েছে। সেখানে হয়তো উঠে আসবে মালিনী ও সুরেশের প্রসঙ্গ, ভুবনেশ্বরের কথাও। কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাছাড় রাজ্যের উপপ্রধানমন্ত্রী গোকুলেশ্বর কাছারি তিনি কিভাবে লালজবা দলের সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন, তাকে রাজমাতা ভর্ৎসনা না করে পারবেন না। গোকুলেশ্বরের বড় মেয়ের জামাতা প্রধান সেনাপতি বিপ্রধন্য, ছোট মেয়ের জামাতা প্রধান বণিক সত্যধন্য। রাজমাতার মনে আছে বিপ্রধনের সঙ্গে গোকুলেশ্বরের ছোট মেয়ের বিয়ে ঠিক করেছিলেন, কিন্তু বিয়ের পরে জানা যায় বিয়ের সময় বড় মেয়ের সঙ্গে বিপ্রধনের বিয়ে হয়। প্রায় যমজ বলা যেতে পারে দু বোনকে। প্রথম সন্তান বিপ্রধনের স্ত্রী, তারা দু বোনের বয়সের ব্যবধান এক প্রহরের আগুপিছু।
যাই হোক, এখন রাজমাতা কোনো দৃঢ় সিদ্ধান্ত গোকুলেশ্বরের বিষয়ে নিতে গেলেও অনেক ভেবেচিন্তে নিতে হবে। প্রধান সেনাপতির যেহেতু শ্বশুর মশাই গোকুলেশ্বর, তাই তাকে একটা ভাবনায় ফেলে দিয়েছে। এই কথা যখন ভাবছিলেন, তখনই রাজমাতার প্রহরী তনয়া এসে বলল, "রাজমাতা, বিনয়দাদা এসেছে, তাকে বলো মন্ত্রণা কক্ষে অপেক্ষা করতে, আমি আসছি।" যখন তিনি মন্ত্রণা কক্ষে এলেন, তাকে দেখি প্রধান গুপ্তচর বিনয়নরব বলল, "রাজমাতা জয় হোক, কাছাড় রাজ্যে জয় হোক, রাজমাতা জয় হোক, কাছাড় রাজ্যে জয় হোক।" রাজমাতা বিনয়ের দিকে তাকিয়ে বলেন, "তুমি তো ঠিক মতো খবর নিয়েছো গোকুলেশ্বর, সত্যি কি লালজবা দলের সঙ্গে যুক্ত? তুমি তো ঠিক মতো খবর নিয়েছো গোকুলেশ্বর, সত্যি কি লালজবা দলের সঙ্গে যুক্ত?" প্রত্যুত্তরে বিনয় বলল, "হ্যাঁ, আমি সমস্ত প্রমাণ নিয়ে এসেছি। আমাদের উপপ্রধানমন্ত্রী লালজবা দলকে অর্থ সাহায্য ছাড়াও নানা কুপরামর্শ দিয়ে যাচ্ছেন। রাজ্যের ভেতরে প্রজাদের মাঝে যে অসন্তোষ ছড়াচ্ছে, তার জন্য গোকুলেশ্বরই দায়ী। তাছাড়া কুলগুরু ও অভিজাত ব্রাহ্মণ যারা নজরবন্দি, তাদের সঙ্গেও বেতে বেতে তিনি যোগাযোগ রাখছেন।" তখন রাজমাতা বিনয়ের দিকে তাকিয়ে বললেন, "তিনি তো কাছাড় রাজ্যের অনেক সুযোগ সুবিধা পেয়েছে, তাহলে কেন তিনি বিদ্রোহী দলের সঙ্গে যুক্ত হয়ে পড়লেন? একথা শুনে তো আমার বিশ্বাস হচ্ছে না, আশ্চর্য মনে হচ্ছে। তবে যা বাস্তব সত্য তা তো মানতেই হবে। তুমি এই খবরে আমাকে সচেতন করে দিয়েছ, তুমি যথাযথ দায়িত্ব পালন করে যাচ্ছ, তার জন্য আমি খুশি। তবে কেন তিনি এই বিদ্রোহীদের কাজে জড়িয়ে পড়েছেন? তবে কেন তিনি এই বিদ্রোহীদের কাজে জড়িয়ে পড়েছেন?" প্রত্যুত্তরে বিনয় বলল, "আমি জেনেছি উপপ্রধানমন্ত্রীর উচ্চাশা এত বেশি যে তিনি যে কাছাড় রাজ্যের সিংহাসনে বসতে চান।" Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। আমাদের চ্যানেলটি কবিতার চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। মালিনী বিলের আখ্যান অত্যন্ত জনপ্রিয়, অনেক দর্শক চাইছেন, তাই ধারাবাহিক পাঠ চালিয়ে যাচ্ছি। আমাদের অনুষ্ঠান দেখুন, ভালো লাগবেই। নমস্কার।